আমি অয়ন, তোমাদের সকলকে আরও একবার আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা যে টপিক বা বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Adobe PageMaker। আজকে Adobe PageMaker আমরা introduction করব। তো কিভাবে আমরা Adobe PageMaker কাজ করব, কোথায় কোন অপশান থাকে, সমস্ত কিছুই আজকে আমরা জানবো। তো PageMaker part আজকে থেকে শুরু হচ্ছে। আমি প্রথম পর্বটা আজকেই ছাড়ছি, introduction, পরপর ভিডিও আসতে থাকবে। যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আগে করে নাও, নাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমরা মিস করে যাবে। তো চলো বন্ধুরা, দেরি না করে আজকের পর্বটা শুরু করা যাক। প্রথমে আগে আমরা পেজমেকারটাকে ওপেন করে নিই। তো PageMaker open করতে গেলে আমরা নর্মালি যেভাবে সফটওয়্যার, আমরা যে কোনো সফটওয়্যার ওপেন করি, আমরা স্টার্ট মেনুতে যাব। তো এখানে লিখবো হচ্ছে PageMaker, লিখলে দেখো উপরে চলে এসেছে Adobe PageMaker 7.0। তো অ্যাকচুয়ালি PageMaker দুটো ভার্সন আপাতত রয়েছে, একটা হচ্ছে 6.5 আর একটা হচ্ছে 7.0। তো এই দুটো ভার্সনের মধ্যে আমরা এখন যেটা শিখবো আপডেট ভার্সন একটু, সেটা হচ্ছে 7.0। অ্যাকচুয়ালি এবার আমাদের ফার্স্ট আমরা ইন্ট্রোডাকশনটা করব, তারপরে জানবো যে PageMaker আমরা কি কি কাজ করতে পারবো। তো চলো এটাকে ওপেন করে নিই। এটাকে ওপেন করার পর সবার প্রথমে এখানে কিছু অপশন খুলে যাবে। তো এটাকে আমরা এখান থেকে মাউস দিয়ে ক্লিক করে ক্লোজ করে দেবো। যতটা দরকার আমরা সেখান থেকে অপশনগুলোকে ক্লোজ করে দেবো। বাঁদিকে যে অপশনটা দেখতে পাচ্ছ, এই জায়গাটাকে বলা হয় হচ্ছে টুল বক্স। অর্থাৎ PageMaker কাজ করতে গেলে যে টুলসগুলো আমাদের অ্যাপ্লাই করতে হবে বা যে টুলসগুলোর সাহায্যে আমরা কাজ করব সেগুলোই বাঁদিকে দেখো এখানে দেখতে পাচ্ছ। এবার যেটা তোমাদের বলি, আমরা যখন MS ওয়ার্ডে কাজ করেছি, এক্সেলে কাজ করেছি, তখন দেখবে blank page, blank workbook, blank presentation, এরকম আমাদের নিয়ে কাজ করতে হবে। অর্থাৎ পেজ আমাদের সামনে অটোমেটিক দিয়ে দিত। কিন্তু PageMaker ক্ষেত্রে তোমাকে পেজ কিন্তু তৈরি করে নিতে হবে, যে তুমি কি সাইজের পেজে কাজ করবে, কেমন সাইজ পেজ তোমার লাগবে, সমস্তটাই তোমার কিন্তু তৈরি করে নিতে হবে। তার জন্য তোমাদের যেতে হবে কোথায়? যেতে হবে ফাইল মেনু। ফাইল মেনুতে যাওয়ার পর অপশান হচ্ছে নিউ, অথবা কিবোর্ড থেকে প্রেস করতে পারো কন্ট্রোল চিপে এন। তো এখানে দেখো চলে এসেছে ডকুমেন্ট সেটআপ। তো এখানে ডকুমেন্ট সেটআপের মধ্যে তোমরা তোমাদের যে মাপের পেজটা দরকার সেটা এখান থেকে সেটআপ করে নেবে। তো আমি এই মুহূর্তে নিচ্ছি A4। আর এখানে দেখো দুটো অপশান রয়েছে, একটা টল, একটা ওয়াইড। টল মানে পেজটা লম্বায় হবে আর ওয়াইড মানে চওড়ায় হবে। অর্থাৎ যেটা আমরা MS ওয়ার্ডে করে এসেছি, একটা পোর্ট্রেট, একটা হচ্ছে ল্যান্ডস্কেপ। তো এই যে নিচে দেখো এটাকে বলা হয় হচ্ছে মার্জিন। তো আমরা যখন মার্জিনের মাপ দিতাম তখন ওখানে কিন্তু PageMaker যে অপশানটা রয়েছে এখানে মাপ দিয়ে দিচ্ছে। তো এখানে মাপটা দিচ্ছে হচ্ছে ইঞ্চিতে।
তো আমরা যখন এমএস ওয়ার্ডে কাজ করেছিলাম ওখানে কিন্তু ইঞ্চিতেই মাপ দিত, কিন্তু ওটা মাপটা আমাকে নাম দিয়ে দিত যে ন্যারো বা ওয়াইড বা নর্মাল, তো এরকম টাইপের কিছু। তো আমরা এখানে এখন ন্যারো সাইজই মাপটা দেবো। তো ন্যারো সাইজের যে মাপটা হয় মার্জিনে সেটা হয় 0.5। তো সব কিছুর ক্ষেত্রে আমরা 0.5 দেবো। দেওয়ার পর এখানে দেখো টার্গেট আউটপুট রেজলিউশন, এখানে আমরা সবসময় 300 DPI আপাতত এখন করব। এটা এইটুকু সেটিং করার পর আমরা এটা ওকেতে ক্লিক করে দেবো। দেখো অটোমেটিক একটা পেজ ওপেন হয়ে গেছে। তো অ্যাকচুয়ালি এইটুকু হচ্ছে তোমাদের পেজ, বাকি যেটা দেখছো এটাকেও আমরা রাফ হিসাবে চাইলে ইউজ করতে পারবো পেজ মেকারে। তো এইখানে আমরা এর ভিতরে আমরা যে কোনো কাজ, লেখা হোক, যে কোনো প্রজেক্ট তৈরি করা হোক, সমস্ত কাজ আমরা করতে পারবো। তাহলে কি করে পেজ নিয়ে আসতে হয় সেটা আমরা জানলাম। আর এইটাকে বলা হয় হচ্ছে টুল বক্স। তো পেজ মেকারের ক্ষেত্রে এখানে আমরা যে অপশনগুলো দেখতে পাচ্ছি, যেটা এমএস ওয়ার্ডে ছিল ট্যাব বা মেনু বা গ্রুপ, তো এখানে কিন্তু ট্যাব বা মেনু বলে এখানে অপশন ভাগ করে দেওয়া থাকবে না, কোথায় ট্যাব কোনটা গ্রুপ। তো উপরে তোমরা যে কটা দেখতে পাচ্ছ অনলি ফর তোমরা শো পাবে হচ্ছে মেনু। মেনুর ভেতরে ক্লিক করলে প্রচুর অপশন তোমরা দেখতে পাবে। নিয়ে যাচ্ছি দেখো প্রত্যেকটার ভেতরে দেখো প্রচুর অপশন রয়েছে, যেটা আমরা এমএস ওয়ার্ড বা এক্সেলে ক্লিক করলে এখানে নিচে অপশনগুলো শো করতো। এখানে কিন্তু অপশনে ক্লিক না করলে শো হবে না, যেটা অটোমেটিক এমএস ওয়ার্ডে থাকতো। তো এখান থেকে আমাদের যখন যে অপশনের প্রয়োজন হয় সেটা আমরা করতে পারবো। সবার প্রথমে আমরা ইউজ করব হচ্ছে ফাইল মেনু, যেখানে কি করে কোনো প্রজেক্ট তৈরি করে সেভ করা, ওপেন করা, নিউ করা, সেভ অ্যাজ করা, সমস্ত কাজ আমরা এখানে করতে পারবো। এছাড়াও এখানে আমরা ছবি নিয়ে আসা কি করে আনতে হয় সমস্ত কাজ এখান থেকে করতে পারবো। অর্থাৎ পেজমেকারে ছবি আনতে হয় কোথা থেকে সেটাও আমরা পরে জানবো। তো আমি এখানে জাস্ট একটু টাচ দিয়ে রাখি তোমাদের, যে ফাইল থেকে প্লেস অপশানে গিয়ে আমরা ছবি নিয়ে আসতে পারবো। তো এইটুকু হচ্ছে আগে তোমাদের জেনে নিতে হবে ফার্স্টে পেজমেকারে কাজ করার জন্য। এরপরে যেটা জানতে হবে, এই যে পেজটা তোমরা দেখতে পাচ্ছ, এই পেজটাকে বড় ছোট করার জন্য আমরা ইউজ করব কি, আমরা এখানে ইউজ করব হচ্ছে হ্যান্ডেল। এখানে দেখো রয়েছে হচ্ছে হ্যান্ড টুল, যেটাকে আমরা বলে থাকি হ্যান্ড টুল। এখানে ক্লিক করলে অটোমেটিক দেখো একটা হ্যান্ড চলে এসেছে। এটা কি হয়, হ্যান্ড টুল, বা এটাকে আমরা বলে থাকি স্ক্রল বার। আমরা এখানে কিন্তু মাউসে স্ক্রল চিপলে কিন্তু পেজটাকে আপ ডাউন আমি করাতে পারবো না। এটা আপ ডাউন করাতে গেলে আমাদের কিন্তু এই হ্যান্ড টুল ইউজ করতে হবে। দেন এটাকে আমরা টেনে টেনে এভাবে যেদিকে ইচ্ছা এভাবে সরাতে পারবো। এইগুলো কিন্তু কিছু কিছু অপশন তোমরা পেজমেকারে নতুন জিনিস শিখতে পারবে এবং খুব সুন্দরভাবে তোমরা এটা কাজ করতে পারবে। তো বোঝা গেল পেজটাকে সরাতে গেলে কিভাবে আমরা করবো, এই হ্যান্ড টুলের সাহায্যে বা স্ক্রল বারের সাহায্যে। এরপর হচ্ছে পেজটাকে যদি একটু বড় করতে চাই তখন আমরা রাইট ক্লিক করব। এই হ্যান্ড টুলটা সিলেক্ট করার পর রাইট ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন আমরা দেখতে পাবো। এখন রয়েছে দেখো ফিট ইন উইন্ডো, অর্থাৎ আমাদের স্ক্রিনের সাইজে ফিট হয়ে আছে। আমি যদি অ্যাকচুয়াল সাইজ চাই তো এটা ক্লিক করবো, দেখো একটু বড় হয়ে গেছে। যদি আরেকটু বড় চাই পেজটাকে তখন আমরা ক্লিক করব হচ্ছে এখান থেকে যতটা দরকার ততটা, ছোট চাইলে ছোট, যতটা আমাদের প্রয়োজন ততটা আমরা এখান থেকে রাইট ক্লিক করে হ্যান্ড টুল সিলেক্ট করার পর আমরা পেজের মাপটাকে সিলেক্ট করে নিতে পারবো।
তো এই জিনিসগুলো আমাদের বেসিক ইন্ট্রোডাকশনে আমাদের জেনে রাখতে হবে, কারণ পেজমেকারে কাজ করতে গেলে পেজমেকারের যে অপশনগুলো কোথায় থাকে, কিভাবে নিয়ে আসতে হয়, বেসিক কিছু জিনিস সেটা আমাদের আগে জেনে নিতে হবে। এরপরে আমরা চলে আসি, এইখানে যদি আমরা কোনো কিছু লিখতে চাই, সাপোজ টেক্সট, তাহলে আমরা ইউজ করব কি, এই টুলস বক্সের ভেতরে টেক্সট টুল। এই টুল বক্সের ভেতরে টেক্সট টুলটা ইউজ করে আমরা কাজ করতে পারবো। এখানে একটা জিনিস তোমাদের বলে রাখি, তোমাদের অনেক সময় অনেকের PageMaker যখন ওপেন করবে এই টুল বক্সটা এখানে নাও থাকতে পারে। কি বললাম, এই PageMaker এই টুল বক্সটা এখানে নাও থাকতে পারে। তাহলে এই অপশনটা আমরা আনবো কোথা থেকে? আমরা আনবো হচ্ছে যে কোনো অপশন আনতে গেলে আমাদের যেতে হবে উইন্ডো মেনু। উইন্ডো মেনুতে যাওয়ার পর আমরা দেখো এখানে অনেক অপশন রয়েছে। এখানে রয়েছে show control palette, show colour, style, layer, master page, এরকম প্রচুর। কিন্তু এখানে একটা অপশন দেখো রয়েছে হাইড টুল, অর্থাৎ এই টুল বক্স এটা কিন্তু অটোমেটিক আমার এখানে শো আছে। এখন যদি এটা ক্লিক করি দেখো হাইড হয়ে গেছে। তোমাদের অনেকের ক্ষেত্রে এরকম কিন্তু থাকতে পারে, তখন তোমরা উইন্ডো মেনুতে ক্লিক করে এই শো টুলসে ক্লিক করলেই অটোমেটিক এই টুলসগুলো তোমরা এখানে চলে নিয়ে আসতে পারবে। তো এই জিনিসটা তোমাদের মনে রাখতে হবে। তার জন্য তোমাদের জানতে হবে হচ্ছে উইন্ডো মেনু, তার ভেতরে সমস্ত অপশন। তো আমি এটা আনার পর এখান থেকে আমি এরপরে যেটা আনবো সেটা হচ্ছে শো কন্ট্রোল প্যালেট। এখানে ক্লিক করবো, দেখো অটোমেটিক এখানে চলে এসেছে। এবার এটাকে আমরা এই ঠিক ক্রস চিহ্নের নিচে মাউস দিয়ে ক্লিক করে এটাকে টেনে নিয়ে সাইডে অ্যাডজাস্ট করে দেবো। এবার এটাকে আমি পেজটাকে সরিয়ে এবার টেক্সট টুলে যখনই ক্লিক করব তখন এখানে দেখো আমাদের যেটা এমএস ওয়ার্ডে ফন্ট অপশন ছিল, সাইজ ছোট বড় করা, বোল্ড করা, ইটালিক করা, আন্ডারলাইন করা, সমস্ত অপশন এখানে আমরা খুলে যাবে। যেটা এখানে নাম হয়েছে কি কন্ট্রোল প্যালেট। তো কন্ট্রোল প্যালেটের মধ্যে দিয়ে আমরা যখন কোনো কিছু লিখবো সেটা সাইজ বড় করতে পারবো, সেটা সাইজ ছোট করতে পারবো। তো চলো একটু এক্সাম্পল হিসাবে আমি কিছু এখানে লিখি। তো সাপোজ এখানে আমি এখন লিখছি কম্পিউটার নলেজ, ঠিক আছে। তো এই লেখাটাকে আমরা একটু সাইজ বড় ছোট করব, তার জন্য কি করতে হবে, টেক্সট টুলে ক্লিক করার পর এই লেখাটাকে আমরা লাস্টে ক্লিক করব বা প্রথমে এখানে ক্লিক করে আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর একদম নিচে চলে আসবো। এখানে এটাকে দেখো, এই অপশনটাকে বলা হয় হচ্ছে ফন্ট সাইজ বাড়ানো। এখানে ক্লিক করে তোমরা চাইলে সাইজ বড় করতে পারবে, সাইজ চাইলে স্ক্রল করে ছোটও করতে পারবে। তো এইভাবে তোমরা সাইজ তোমাদের যতটা লাগবে ততটা তোমরা বড় করে নেবে। এবার যদি এটাকে আমরা বোল্ড করতে চাই তাহলে সিলেক্ট করব, করার পরে বি তে বোল্ড, ইউতে আন্ডারলাইন। তো এইভাবে আমরা এই অপশনগুলো ইউজ করতে পারবো। আর আইতে ইটালিক, এই বি I U এই অপশনগুলো আমরা নিচে সিলেক্ট করে এই লেখাটাকে বা প্যারাগ্রাফটাকে যদি কাজ করো সিলেক্ট করে করতে পারবে।
আর স্টাইল যদি চেঞ্জ করতে হয়, এখানে একটা অপশান তোমাদের বলে রাখি যে স্টাইল চেঞ্জ করার সময় এখানে কিন্তু তোমাদের একটা সমস্যা ফেস করতে হবে, সেটা হচ্ছে এমএস ওয়ার্ড বা এক্সেল এ ফন্টের স্টাইলের ডিজাইনটাও কিন্তু দিয়ে দিত, যেটা পেজমেকারের ক্ষেত্রে কিন্তু দেবে না তোমাদের এখানে। অর্থাৎ এখান থেকে তোমাদের বেছে বেছে সিলেক্ট করে করে চেক করে করতে হবে। আরেকটা কাজ তোমরা করে রাখতে পারো, এর জন্য একটা সলিউশন আছে, সেটা হচ্ছে এটা যখন খুলবে এমএস ওয়ার্ডে গিয়ে তোমাদের যে ফন্টে তোমরা কাজ করতে পছন্দ করো সেটা দেখে নেবে, তার নামটা কি, সেই নামটা এখানে সিলেক্ট করে নেবে, করলে অটোমেটিক দেখবে সেই নামটা এখানে সিলেক্ট করে এন্টার দিলে অটোমেটিক সেই স্টাইলটা পেয়ে যাবে। তো যাদের এটা সমস্যা হয় তারা এমএস ওয়ার্ড থেকে করতে পারো, আর যাদের নাম মনে আছে তারা এখানে সেই নামটা লিখে দিলেই অটোমেটিক তোমরা স্টাইলটা চেঞ্জ করে নিতে পারবে। এখান থেকে এইভাবে সিলেক্ট করব, এখানে সিলেক্ট করে এটা মুছবো, যেখানে যে স্টাইল দরকার সেটা ক্লিক করে নেবে, দেখো অটোমেটিক সেই স্টাইলটা এখানে হয়ে যাবে। তো এইভাবে তোমরা চাইলে লেখার স্টাইল চেঞ্জ করতে পারবে, লেখাকে বড় ছোট করতে পারবে, বোল্ড, ইটালিক, আন্ডারলাইন করতে পারবে। তো এরপরে আমরা কাজ কি করব, এরপরে একটা জিনিস তোমাদের জানিয়ে রাখি। ধরো এই যে লেখাটাই আমরা কাজ করছি, তো এই লেখাগুলো যখন আমরা এন্টার দেবো বা তোমরা এখানে যখন এন্টার দিয়ে আমরা কাজ করব তখন কিন্তু নিচের থেকে লেখা হবে, আমরা অটোমেটিক জানি। কিন্তু এখানে আমরা এই যে লেখা, এই লেখাটাকে উপরে যখন ক্লিক করবো দেখো একটা বক্স এখানে চলে এসেছে, এটাকে বলা হয় হচ্ছে হ্যান্ডেল। অর্থাৎ এই লেখাটাকে পেজমেকারে এই একটা সুবিধা আছে, যে কোনো জায়গায় আমি টেনে সরাতে পারবো, যে কোনো জায়গায়। এবং তোমাদের একটা কথা বলে রাখি, তোমাদের পেজ যেহেতু এইটুকু, তোমাদের এই হ্যান্ডেলটাকে চেষ্টা করবে এই পেজের ভেতরে সেট করে রাখার। কারণ কি, যদি তুমি পেজের ভেতরে এটা সেট না করো, তারপরে যদি এই লেখাটাকে মাঝখানে আনতে চাও তখন কিন্তু অ্যাডজাস্ট পেজের মাঝখানে হবে না। সাপোজ ধরো এইটাকে আমি টেনে একটু বড় করে দিলাম তোমাদের জাস্ট বোঝানোর জন্য। এবার এই লেখাটাকে সিলেক্ট করে আমি অপশানগুলো আমি তোমাদের ডিটেলসে পরে আসবো, আমি জাস্ট মাঝখানে এনে দেখাচ্ছি। এখান থেকে আমি যদি সেন্টার করি, দেখো সেন্টার কি অ্যাকচুয়ালি হচ্ছে? সেন্টার অ্যাকচুয়াল কিন্তু হচ্ছে না। কারণ কি, সেন্টার হচ্ছে সেটা কি হিসাবে, এই হ্যান্ডেলের মিডিল হিসাবে হচ্ছে। তখন তোমরা কি করতে পারবে, এই হ্যান্ডেলটাকে টেনে ছোট করে নাও। এবার দেখো পেজের মাঝখানে লেখাটা চলে এসেছে। তো সবসময় হ্যান্ডেলটা মাস্ট, হ্যান্ডেলটা ঠিক উল্টোপাল্টা হলেই কিন্তু তোমাদের লেখার স্টাইল এবং হ্যান্ডেলগুলো চেষ্টা করবে প্রত্যেকটা যদি পরপর লিখতে চাও তাহলে হ্যান্ডেলের লাস্টে ক্লিক করে এন্টার দিয়ে করবে। তোমরা যদি সাপোজ নিচে ক্লিক করো, দেখো অটোমেটিক ফন্ট স্টাইল চেঞ্জ হয়ে যাবে। এটা কিন্তু পেজমেকারে একটা প্রবলেম আছে। তো এখানে যদি আবার যা খুশি লেখো, এখানে আবার তোমাদের সিলেক্ট করতে হবে, আবার এই করে করতে হবে। এবং এখানে দেখো এখানে একটা হ্যান্ডেল, এখানে একটা হ্যান্ডেল হয়ে গেছে। তার কারণ কি, যখন তুমি এবার সাইজ বড় ছোট করবে তখন কিন্তু দুটো সেপারেট ভাবে তোমাদের বড় ছোট করতে হবে।
তো একটা জিনিস তোমাদের এটা মনে রাখতে হবে যে পেজমেকারে কাজ করতে গেলে যাতে চেষ্টা করতে হবে যাতে হ্যান্ডেলটা আমাদের একটাই থাকে, যাতে আমাদের যে কোনো অপশানে কাজ করতে সুবিধা হবে। আর হ্যান্ডেলটাকে পেজের যেই ডকুমেন্টের ভেতরে কাজ করি না কেন সমান রাখতে হবে, তাহলে আমাদের পেজের মাঝখানে লেখাটা সুন্দরভাবে সেট হবে। তো এইভাবে আমরা বেসিক কিছু কাজ এখানে করে ফেলতে পারবো। লেখাটাকে নিয়ে আসা, লেখা কিভাবে আনতে হয়, লেখা কিভাবে সেট করতে হয়, পেজটা কিভাবে সেট করতে হয়, পেজের সাইজ বড় ছোট কি করে করতে হয়, এইগুলো। তো বেসিক ইন্ট্রোডাকশনের মধ্যে আরেকটা লাস্ট পার্ট তোমাদের আমি এখন দেখাবো, সেটা হচ্ছে লেখার কালারটা কি করে তোমরা চেঞ্জ করবে। লেখার কালার চেঞ্জ করতে গেলে তোমাদের যেতে হবে উইন্ডো মেনু থেকে শো কালার। এই শো কালারে ক্লিক করলে অটোমেটিক দেখো এখানে কালার বক্সটা চলে এসেছে। এটাকে টেনে তোমরা চাইলে যে কোনো জায়গায় নিজের ইচ্ছা মতো এই পাশে হোক এই পাশে হোক যে কোনো জায়গায় অ্যাডজাস্ট করতে পারবে। এবং এখান থেকে আমরা এবার কি করব, এই লেখাটাকে সিলেক্ট করব। এখান থেকে যে কালারটা তোমার দরকার সেটা গায়ে ক্লিক করো, অটোমেটিক দেখো কালার চেঞ্জ হয়ে গেছে। আবার সিলেক্ট করো, এখান থেকে যে কালার দরকার সেটা গায়ে ক্লিক করো, অটোমেটিক এখান থেকে চেঞ্জ হয়ে যাবে। তো এইভাবে তোমরা কালার অপশন নিয়ে এসে লেখার কালারও চেঞ্জ করে নিতে পারবে। তো তোমরা এটা প্র্যাকটিস করবে। আমি পরবর্তী পর্বে আরো অপশন নিয়ে তোমাদের দেখাবো এবং ধীরে ধীরে প্রজেক্ট করেও তোমাদের দেখাবো যে কি কি কাজ পেজমেকারে তোমরা করতে পারবে, সমস্ত কিছু। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বলবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে অবশ্যই জানাবে। তো চলো বন্ধুরা, আজকের পর্বটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ, তোমরা সবাই ভালো থাকো।